আজকে কম বাজেটের মধ্যে আপনাদেরকে সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস। আমাদের কাছে দুইটা কালার এসেছে, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো আর একটা হচ্ছে মেজেন্টা। তো এক এক করে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ভিডিও দেখলে কিন্তু ডিটেলসে জানতে পারবেন। আর ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে রাখেন, এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়। ভিউয়ার্সরা, প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে মেজেন্টা কালারের সাথে ব্ল্যাক এবং হোয়াইট বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্টটা করা। তো আমরা একটু প্রিন্টটা ঘুরে আসি। এটা হচ্ছে ড্রেসের নিচের পাড়ের প্রিন্টটা থাকবে, অনেকটা মিনাকারি প্রিন্টের মধ্যে আছে এবং এখান থেকে শুরু করে জরি সিকোয়েন্স প্লাস জরি সুতো প্লাস মিনাকারি সুতোর কাজ করা হয়েছে। আমরা ফুল নেকটা জুড়ে এই ওয়ার্কটা পাবো। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের বর্ডারটা, যেটা হচ্ছে বেগুনি কালার দিয়ে একটা প্রিন্ট করা হয়েছে এবং এই পাশটাতে একটা মেজেন্টা কালারের উপর হোয়াইট কালার কম্বিনেশন একটা আনকমন একটা প্রিন্ট আছে, যেটা আমরা পেসে দিয়ে ইউজ করতে পারবো। এটা ফ্রন্টের ডিজাইনটা পাচ্ছি, ব্যাক সাইডটা দেখিয়ে দিব আপনাদেরকে। এবং ব্যাক সাইডটার মধ্যেও একটা রয়্যাল প্রিন্ট করা আছে, অন্যরকম প্রিন্ট করা আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে কটন থ্রি পিসের কালেকশন। যারা কটন লাভার আছেন, যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে থ্রি পিস খুঁজতেছেন, আজকের থ্রি পিসটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে ভিউয়ার্সরা। এবং এই থ্রি পিসের সাথে যে সালোয়ার এসেছে, সালোয়ার পাবো আমরা ভয়েল কটনের মধ্যে এবং দোপাট্টাটাও লোন কটনের মধ্যে থাকবে। কামিজের ফেব্রিক্স থাকবে লোন কটনের মধ্যে, সালোয়ারের ফেব্রিক্স থাকবে ভয়েল কটনের মধ্যে, আর দোপাট্টার ফেব্রিক্স থাকবে লোন কটনের মধ্যে। এবং চমৎকার একটা স্টাইলিশ প্রিন্টের মধ্যে দোপাট্টা পেয়ে যাবো, বক্স আকৃতিতে প্রিন্ট করা। এবং এই থ্রি পিসের প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র 700 টাকা। ভিউয়ার্সরা কীভাবে পারচেস করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি মাস্টার্ড কাঠালি কালারের সাথে ব্ল্যাক এবং হোয়াইট কালার কম্বিনেশনের ড্রেসটা। এই থ্রি পিসটা অনেক অনেক বেশি ভাইরাল, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর এবং এই থ্রি পিসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে 700 টাকা করে। ভিউয়ার্সরা, আমাদের শোরুম অ্যাড্রেসটা কোথায় বলে দিচ্ছে আপনাদেরকে, সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটি রয়েছে, ওই বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্সরা, এখন দেখাচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা। ভিউয়ার্সরা, ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন আজকে থ্রি পিসগুলো কেমন, আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।